দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাজেট কম থাকলে সেম বাড়ির ডিজাইন ফলো করে গ্রামের ভিতর অল্প জায়গাতে সুন্দর মানের দুইতলা ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 952 স্কোয়ার ফিট, 2 শতাংশ 18 পয়েন্ট জায়গার উপরে তিনটা বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট, অসংখ্য বড়সড় একটি ডাইনিং, একটি সিঁড়ি রুম দিয়ে সাজানো এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যান। দর্শক, কম টাকার মধ্যে 12 মিলি রড দিয়ে কিভাবে এই বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে, কিভাবে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে, এই ভিডিওটি আপনারা দেখুন, তাহলে প্রপারলি সঠিক কিছু তথ্য নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার টোটাল যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ 8 লক্ষ টাকা। আরও যে বিষয়টি জানতে পারবেন, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে সেই হিসাবটিও এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, প্রথমত মেন গেট দিয়ে ঢুকেই বাড়িটার ডাইনিং দেখা যাবে এবং ভীমটা দেওয়া হয়েছে নিচের ভীম বাড়িটার ভিটা লেভেলে, মতলব ফ্লোর লেভেলে। দেখে নিন এই সমস্ত জায়গাটি বাড়িটার ডাইনিং। ড্রয়িং কাম ডাইনিংটা অনেক বড়। দর্শক, ডান সাইডে পাবেন দুইটা বেডরুম, বাম সাইডে পাবেন একটি বেডরুম, একটি কিচেন এবং একটি সিঁড়ি রুম। তো প্রথমত আমরা সিঁড়ি রুমটি আপনাদেরকে ভিজিট করে দেখাবো কিভাবে এই সিঁড়ি রুমের টোটাল কাজগুলো করা হয়েছে। দর্শক, এই বাড়ির টোটাল সিঁড়িটা উঠানো হবে এই সাইড দিয়ে। সিঁড়ি রুমের সাইডে আছে একটি টয়লেট। দর্শক, টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। প্রথমত টয়লেটটি আপনারা দেখবেন। দর্শক, এই বাড়ির টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 2000 কেজি লিন্টন দিয়ে, 12 মিলি রড দিয়ে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। এটা হলো টয়লেট। টয়লেটের সাইডেই পাবেন একটি বড়সড় বেডরুম, 14 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ। রুমের ভিতরে দুইটা জানালা পাবেন। 12 মিলি রড দিয়ে এই বাড়ির টোটাল কলমগুলো ওঠানো হয়েছে। কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 7 ফিট কলম ওঠানোর পূর্বে লিন্টন দিয়ে 7 ফিট গাঁথনি করে বাড়িটার টোটাল লিন্টন দিয়ে ছাদ দেওয়া হবে। এটা হলো কিচেন। কিচেনের সাইডে আছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, এটা হলো অপর সাইডের দুইটা বড় বেডরুম, 14 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ। দর্শক, 8 লক্ষ টাকার বাজেটে লিন্টন পর্যন্ত টোটাল কাজ করতে পারবেন। বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের টোটাল খরচ যাবে মিনিমাম 12 লক্ষ টাকা, হয়তো কিছু কম বেশি হতে পারে। 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে আবারও গাঁথনি করা হবে ছাদের নিচে পর্যন্ত। ছাদের নিচে বিম দেওয়া হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। দর্শক, এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং এই সমস্ত জায়গাটা বাড়িটার ডাইনিং। দর্শক, এই পর্যন্ত গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে 8000, পিকেটের প্রয়োজন পড়েছে 8000। তো এই বাড়িটার